এলেম, আকাইদ, তাহারাত, নামাজ, যাকাত, রোজা, হজ, তেলাওয়াতে কোরআন, যিকর, দোয়া, তারতিবুল আওরাত বাইনাল আবদি ওয়া বাইনাল্লাহ, আল্লাহ এবং বান্দার মধ্যে সম্পর্কযুক্ত আমল, একে বলা হয় ইবাদত। ঠিক বাইনাল আবদি ওয়া বাইনাল খালকি, ইমানের পরে আমলের আরেক ভাগ হলো মুআমালাত। বাবা মার সঙ্গে কি আচরণ করতে হয়, নামাজ রোজা যেভাবে ফরজ, এই এলেম শিক্ষা করে আমল করাও ফরজ। মাতা পিতার উপরে কি হক হুকুক আছে, সন্তানের উপরে কি হক আছে, স্ত্রীর উপরে কি হক আছে, খালা খালুর উপরে কি হক আছে, পাড়া প্রতিবেশীর উপরে কি হক আছে, গরিব দুঃখীর উপরে কি হক আছে, একে বলা হয় মুআমালাত। নামাজ রোজা যেভাবে ফরজ, এই মসলা মাসাইলগুলি শিক্ষা করে আমল করাও ফরজ। আমলে বাতেনি দুই ভাগ। আল্লাহ মানুষকে আদেশ করছেন অন্তরের অসৎ স্বভাব দূর করো, অহংকার করো না, হিংসা করো না, রিয়া করো না, গীবত করো না, পরনিন্দা করো না, চুগলখড়ি করো না। মানুষের অন্তরের যে অসৎ স্বভাব আছে, এই অসৎ স্বভাব দূর করা আর সৎ গুণে গুণান্বিত হওয়া, তওবার গুণে গুণান্বিত হওয়া, সবরের গুণে গুণান্বিত হওয়া, তাওয়াক্কুলের গুণে গুণান্বিত হওয়া, ইখলাসের গুণে গুণান্বিত হওয়া, রাজার গুণে গুণান্বিত হওয়া, মুরাকাবার গুণে গুণান্বিত হওয়া, মুহাসাবার গুণে গুণান্বিত হওয়া, এই অসৎ স্বভাব বর্জন আর সৎ স্বভাব অর্জন, এই হলো আমলের রূপরেখা কোরআন এবং কিতাবে। সবাই বলি সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোন ব্যক্তি যদি ঈমানের একটা মাসলা শিক্ষা করে, আমলের একটা ইবাদতের একটা মাসলা শিক্ষা করে এবং অন্তরের অসৎ স্বভাব দূর করার একটা মাসলা শিক্ষা করে, রাসূলুল্লাহ বলেন মাসআলাতুন ওয়াহিদা ইয়াতাআল্লামুহাল মুমিনু খায়রুল লাহু মিন ইবাদাতি সানা। এক বছর বিরামহীন কবুল নফল ইবাদত করার থেকেও ঈমান আমলের একটা মাসআলা শিক্ষা করার দাম আল্লাহর কাছে বেশি। কোন মানুষের অন্তরে যখন ঈমান দানা বেঁধে যায়, ওই ব্যক্তি যদি মহিলাও হয়, ওই ব্যক্তি যদি নারীও হয়, ওই ব্যক্তি যদি সমাজে একবারে দুর্বল হয়, ঈমান যদি তার শক্তিশালী হয়, ওই ব্যক্তি হয়ে যায় সব থেকে ঈমানের বলে বলিয়ান। সুবহানাল্লাহ। তাফসীরের ভিতরে আছে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানা, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পালিত কন্যা ছিল, যার নাম ছিল মাশাতা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজে গেলেন, হযরতে জিবরিল আমিন মেরাজের রজনীতে রাসূলুল্লাহর সিনা ওই দিনও একবার চাক করা হয়েছিল। মোট চারবার রাসূলুল্লাহর সিনা চাক করা হয়েছে। একটা হলো চার বছর বয়সে, আরেকটা হলো বারো বছর বয়সে, আর আরেকটা হলো চল্লিশ বছর বয়সে নবুয়তে, আর একটা হলো মেরাজের রজনীতে জমজম কূপের পাশে রাসূলুল্লাহর সিনা চাক করা হয়েছিল আর একবার।
সিনা চাক করার পরে জিবরিল আমিন রাসূলুল্লাহকে বুরাকের উপরে চড়াইলেন। চড়ানোর পরে এই জিবরিল আমিন এই বুরাক নিয়ে সর্বপ্রথম বাইতুল মুকাদ্দাসে আগে যান নাই, আগে আল্লাহর কাছে যান নাই, আসমান আগে সফর করেন নাই, সর্বপ্রথম নিয়ে গেছিলেন মদিনা মুনাওয়ারায়। এই খেজুরের বাগানের ক্ষুদ্র ক্ষুদ্র পাথরওয়ালা মাটি, জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এইখানে দুই রাকাত নামাজ পড়েন। জিবরিল আমিন দুই রাকাত নামাজ পড়লেন। রাসূলুল্লাহ জিজ্ঞাসা করলেন, ভাই জিবরিল, এইটা কোন জায়গা? জিবরিল আমিন রাসূলুল্লাহকে বললেন, হুজুর, এইটা সেই জায়গা যে জায়গায় আপনি কিয়ামত পর্যন্ত আরাম করবেন, এবং এইটাই হলো সেই মদিনা তৈয়বা যেখানে আপনি হিজরত করে আসবেন। সর্বপ্রথম জিবরিল আমিন রাসূলুল্লাহকে এইখানে নেন। এইখানকার পরে জিবরিল আমিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মুসা আলাইহিস সালাতু সালামের তুর পাহাড়ে যে জায়গায় আল্লাহর দিদার হয়েছিল এই জায়গাতে আল্লাহ পাক জিবরিল আমিন নেন। নিয়ে রাসূলুল্লাহ বললেন, জিবরিল আমিন বললেন, হে রাসূল, এইখানে আপনি দুই রাকাত নামাজ পড়েন। জিবরিল আমিন দুই রাকাত নামাজ পড়লেন। রাসূলুল্লাহ জিজ্ঞাসা করলেন, জিবরিল আমিন, এটা কোন জায়গা? জিবরিল আমিন বললেন, হে রাসূল, এইটা ওই জায়গা যেটা তুরে সিনা, যেই পাহাড়ের উপরে মুসা আলাইহিস সালাতু সালাম আল্লাহর সঙ্গে এক লক্ষ চল্লিশ হাজার ভাষায় কথা বলছেন। ওয়াকাল্লামাল্লাহু মুসা তাকলিমা। মুসা আলাইহিস সালাতু সালাম আল্লাহর সঙ্গে এক লক্ষ চল্লিশ হাজার ভাষায় যে কথা বলতেন শুধুমাত্র এই তুর পাহাড়ে। এটা দুনিয়ার স্বাভাবিক জায়গা না, এটা কায়রো থেকে সাড়ে আটশো কিলোমিটার। আমরা অনেক কষ্ট করে তুরে সিনায় এখানে উঠতাম, উঠাও জীবনের ঝুঁকি, অনেক কষ্ট করে উঠতে হয়। মুসা আলাইহিস সালাতু সালাম আল্লাহর সঙ্গে যখন কথা বলতেন ওই জায়গায় গিয়ে কথা বলতেন। জিবরিল আমিন বললেন, রাসূলুল্লাহ, আপনি এইখানে দুই রাকাত নামাজ পড়েন, এই জায়গায় মুসা নবী আল্লাহর সঙ্গে কথা বলতেন। গুফতে মুসা বা খুদা দর কহে তুর, গুফতে আহমদ বা খুদা দর আরশ নূর। মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে কথা বলছেন, আর আমাদের নবী কথা বলছেন কোথায়? আল্লাহর আরশে। জোরে কোন সুবহান। গুফতে মুসা বা খুদা দর কহে তুর, গুফতে আহমদ বা খুদা দর আরশ নূর। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের এই জায়গায় বিশ্ব নবী দুই রাকাত নামাজ পড়লেন। জিবরিল আমিন ডাকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এখন আপনাকে আমি নিয়ে যাচ্ছি বাইতুল মুকাদ্দাস। বাইতুল মুকাদ্দাসে যখন জিবরিল আমিন রাসূলকে নিয়ে যান, বিশ্বনবী রহমাতুল আলামিন নাকের ভিতরে জান্নাতের ঘ্রাণ পান। বিশ্বনবী ডাক দিয়ে বললেন, ভাই জিবরিল, আমি কি জান্নাতের কাছাকাছি চলে আসছি নাকি? জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, না, জান্নাত তো অনেক দূরে। রাসূলুল্লাহ বললেন, জিবরিল, আমি রাসূল তো জান্নাতের ঘ্রাণ পাচ্ছি। জিবরিল আমিন ডাক দিয়ে বললেন, ওগো আল্লাহ রাসূল, এটা জান্নাতের ঘ্রাণ নাই, মুসা নবীর উম্মত মাসাতার কবরের জান্নাতের ঘ্রাণ। ইয়া রাসূলুল্লাহ, তার কবর এখান থেকে পাঁচশো মাইল দূরে। আল্লাহ রাসূল জিজ্ঞাসা করলেন, ঘটনাটা কি? জিবরিল আমিন রাসূলুল্লাহকে বর্ণনা করলেন, ইয়া রাসূলুল্লাহ, হযরতে মুসা আলাইহিস সালামের জামানায় একজন নারী ছিলেন, একজন মহিলা ছিলেন, মহিলাটার নাম ছিল মাসাতা। তার ইমানের শক্তি এত বড় ছিল, ইমান এত বড় শক্তিশালী ছিল, ইমানের বলে এমন বলিয়ান ছিলেন ওই মহিলা। তিনি ছিলেন একজন দাসী। ফিরাউন যখন জানতে পারলেন যে এই ফিরাউন লক্ষ লক্ষ মানুষকে কতল করেছেন, সবাইকে যখন কতল করার পরে ফিরাউন যখন জানতে পারলেন একজন মহিলা আছে ইমানদার, ফিরাউন তাকে ধরে নিয়ে আসলেন। ধরে আনার পরে বললেন, মাসাতা, আমি তো বড় খোদা, আমাকে বড় খোদা বলে মানো, আমাকে যদি আল্লাহ বলে না মানো, আমি তোমাকে গরম তেলের ভিতরে, কড়াইয়ের ভিতরে, তফসিরের ভিতরে আছে এমন একটা কড়াই নিয়ে আসলেন, যে কড়াইটার ভিতরে একশো আশি মণ তেল দিয়ে জাল করা হয়েছিল। একশো আশি মণ তেল দিয়ে লৌহ কড়াইয়ের ভিতরে গরম করে ফিরাউন এখন মাসাতাকে বলছে, মাসাতা, তুমি যদি আমাকে বড় খোদা বলে না মানো, আমি তোমাকে তেলের ভিতরে এখনই দেব, তুমি পুড়ে ছাই হয়ে যাবা, তুমি পুড়ে কয়লা হয়ে যাবা। তফসিরের ভিতরে আছে, এই মাসাতার দুটি বাচ্চা ছিল, একটা বাচ্চার বয়স হলো সাড়ে চার বছর, আর একটা হলো দেড় বছর। এই দুই বাচ্চাকে ফেরাউন নিয়ে আসছে ধরে। মাসাতাকে ডাক দিয়ে বলছেন, দেখেন ইমান কাকে বলে। আল্লাহ তুমি আমাদের ইমানকে মজবুত করে দাও। আমরা আজান শুনলে মসজিদে যাই না, অনেকে মসজিদে আজান হয়, মসজিদে মুয়াজ্জিন ইকামত দেয়, কদ কামাতিস সালাহ, মসজিদে মুয়াজ্জিন আজান দেয়, হাইয়া আলাস সালাহ, আসো নামাজের দিকে, হাইয়া আলাস সালাহ, আসো নামাজের দিকে। মুয়াজ্জিন আজান দেয়, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ, আসো কামিয়াবির দিকে, আসো কামিয়াবির দিকে, আসো নাজাতের দিকে, মুক্তির দিকে। কিন্তু আমরা মসজিদের দিকে না গিয়ে যাই চায়ের স্টলের দিকে।
মসজিদে আজান হচ্ছে, ইকামত হচ্ছে, আমরা যাই কোন দিক? বাজারের দিকে, চায়ের আড্ডার দিকে। আল্লাহ, বোঝা যায় যে আমাদের ঈমান দুর্বল। আল্লাহ এই জয়পুরহাটের ভাইদের ঈমানকে মজবুত করে দাও আল্লাহ। সেই সঙ্গে আমি গুনাহগার, আমি অধমের ঈমানকে আল্লাহ তুমি মজবুত করে দাও আল্লাহ। সীসা ঢালা প্রাচীরের ন্যায় আমাদের ঈমানকে মজবুত করে দাও। এই মহিলা একজন নারী, মাসাতার দুটি বাচ্চাকে ফিরাউন পাকড়াও করে নিয়ে আসছেন। ফিরাউন এখন ডাক দিয়ে বলছে, মাসাতা শোনো, তোমাকে আগে তেলের ভিতরে ঢালবো না, এই গরম তেলের ভিতরে দেওয়ার সঙ্গে সঙ্গে তুমি বুনা হয়ে কয়লা হয়ে যাবা। ওই মাসাতার কলার ভিতরে ছোট্ট যে বাচ্চা ছিল, ওই দুই বছর বা দেড় বছর বয়সের বাচ্চা একটা, আর একটা সাড়ে তিন বছর, তাফসীরের ভিতরে আছে। সাড়ে তিন বছরের বাচ্চাটাকে ফিরাউন হাতে ধরে নিছেন, পাউটা ধরে উপর করে নিয়ে এখন বলছে, মাসাতা তুমি যদি আমাকে আল্লাহ বলে না মানো, আমি তোমার এই বাচ্চাকে আগুনের ভিতরে দেব। জয়পুরহাটের বাইরে আমি আপনাদের জিজ্ঞাসা করি, মানুষ কি কোনোদিন আল্লাহ হইতে পারে? কোনদিন পারে না। তাফসীরের ভিতরে আছে, মাসাতা ডাক দিয়ে বলছে, ওরে ফিরাউন, তুমি তো আল্লাহ দূরের কথা, আমার আল্লাহর একজন নিকৃষ্ট বান্দাও তো তুমি হইতে পারো না। কি ইমানের মজবুত, কি ইমানের শক্তি! বলছে আল্লাহ তো দূরের কথা, তুমি তো আমার আল্লাহর একজন কীর্তদাস হইতে পারো না। সুবহানাল্লাহ। ফেরাউন রাগান্বিত হয়ে গেছে। একশো আশি মণ তেল গরম করা লৌহ কড়াইয়ের ভিতরে সাড়ে তিন বছরের বাচ্চাকে পা উঁচা করে তেলের ভিতরে যখন ছেড়ে দিবে, তাফসীরের ভিতরে আছে, আমার আল্লাহ ওই সাড়ে তিন বছরের বাচ্চার জবান খুলে দিছে। ফেরাউন ওইখানে আছে, দুনিয়ার কেউ শোনে নাই, শুধুমাত্র মার সন্তান শুনতে আসে। সাড়ে তিন বছরের বাচ্চা চোখের পানি ছেড়ে দিয়ে ডাক দিয়ে মাকে বলছে, মা, মা তুমি ভয় পেও না, মা গো তুমি কেঁদো না, মা তুমি চিন্তা করো না, মা তুমি ভীত হও না, ও মা তুমি সন্ত্রস্ত হও না, ও আমার প্রাণের মা, আল্লাহর পয়গম্বর ইব্রাহিম নবীর আগুনের কুণ্ডলী যেমন ফুল বাগিচা, মাগো এটা ফিরাউন বানাইছে আগুনের তেল, আসলে মা এইটা আল্লাহ আমাদের জন্য জান্নাতের বাগান বানিয়ে দিছে। মা তুমি ভয় পেও না, ও মা আমাকে দিতে বলো এর ভিতরে। মা আর সন্তান কথা বলতে আছে, আর দুনিয়ার কেউ শোনে না। তাফসীরের ভিতরে আছে, মা তখন হেসে উঠেছে, মা তখন হেসে উঠেছে। ফিরাউন মনে করছে মনে হয় পাগল হয়ে গেছে। ফিরাউন ডাক দিয়ে বলছে, কি ব্যাপার মাসাতা, তুমি কি উন্মাদ হয়ে গেছো, পাগল হয়ে গেছো? মাসাতা ডাক দিয়ে বলে, ফিরাউন না, আমার সন্তান আমাকে ডাক দিয়ে বলছে তুমি বানাইছো আগুনের কুণ্ডলী, কিন্তু আমার আল্লাহ ইব্রাহিম নবীর মতো জান্নাতের বাগান বানিয়ে রেখেছে।
ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আগুনের কুণ্ডলীকে আমার আল্লাহ ফুলের বাগিচা বানিয়ে দিয়েছেন। আপনারা জানেন কিনা জানি না, যে জায়গার ভিতরে ইব্রাহিম নবীকে আগুনে ফেলানো হয়েছিল, আল্লাহ আমাকে ওই মাঠ দেখে এসেছি, ওই জায়গায় সাইনবোর্ড লাগানো আছে, ওই মাঠটা এখনো আছে। কিয়ামত পর্যন্ত ওই মাঠের ভিতরে আজ পর্যন্ত দুনিয়ার কোন মানুষ আগুন জ্বালাইতে পারে নাই, কেউ এখনো আগুন জ্বালাইতে পারে না ওই মাঠের ভিতরে, কারণ ইব্রাহিম নবীর জন্য আগুন জ্বালানো হয়েছিল ওই মাঠে। কিয়ামত পর্যন্ত আমার আল্লাহ এমন রহমত নাযিল করছেন, ওই মাঠে কিয়ামত পর্যন্ত আর আগুন জ্বলবে না। আল্লাহ জায়গা রেখে দিছে, এই জায়গায় কোনো আগুন জ্বলে না আজ পর্যন্ত। সুবহানাল্লাহ। ফেরাউনের ছোট্ট বাচ্চা মাসাতা, দুধের বাচ্চা মাকে বলছে, মা আসলে এইটা কোনো আগুনের কুণ্ডলী না, মা তুমি ইমানের পরীক্ষায় পাশ করে যাও। ওগো আমার জনম দুঃখী মা, তুমি মনে কোনো ভয় পেও না মাগো, আমাকে এখানে দিতে বলছে মাগো দাও। ও মা তুমি কোনো চিন্তা করো না মা, আমি তাকিয়ে দেখছি মা জান্নাতের হুরেরা, জান্নাতের ইব্রাহিম নবীর খেলার সাথীরা আমার জন্য অপেক্ষা করছে। ইমান কাকে বলে? ইমানের বল কাকে বলে? একজন মহিলার ইমান কত বড় মজবুত। ফেরাউন মনে করেছিল এই মহিলা তার বাচ্চার জন্য নরম হবে, ইমানকে সে বিকিয়ে দেবে, ইমানের কাছে সে পরাজিত হয়ে যাবে। কিন্তু মুমিনের জন্য জান দেওয়া সহজ হয়, মুমিন কখনো ইমানের কাছে পরাজিত হইতে পারে না। মুমিনের ইমান অনেক মজবুত। আমরা মুমিন না, তাই ইমানের মজবুতি বুঝি না, কিন্তু যে সত্যিকার মুমিন তার কাছে ইমানের দাম কি অনেক বেশি, ইমান তার কাছে অনেক। কিতাবের ভিতরে আছে ভাইরা আমার, ওই ছোট্ট বাচ্চাকে আগুনের কড়ার ভিতরে দেওয়া হয়েছে। দেওয়ার সঙ্গে সঙ্গে বাচ্চার শরীরের গোশত থেকে হাড্ডিগুলো আলাদা হয়ে গেছে। এখন ওই ফিরাউন দ্বিতীয় ওই দেড় বছরের বাচ্চাকে হাতে তুলছেন, ধরে বলছেন এখন তোমার এই বাচ্চাকে দেব। দেড় বছরের বাচ্চা তো আর কথা বলতে পারে না। কোরআনের ভিতরে আছে, তাফসীরের ভিতরে আছে, আল্লাহ পাক রাসূলুল্লাহর মাধ্যমে জানিয়ে দিয়েছেন, দেড় বছরের বাচ্চা এখন ডাক দিয়ে বলছে, মা, মা গো, ও মা তুমি কোনো ভয় পেও না, মা তুমি কোনো দুশ্চিন্তা করো না, মা গো তুমি দেখছো আগুনের কুণ্ডলী, মা তুমি দেখছো আগুনের তেলের কড়াই, কিন্তু মাগো আল্লাহ হযরত ইব্রাহিম নবীর মতো জান্নাতের বাগান বানিয়ে রেখেছে।
আপনারা জানেন ইব্রাহিম আলাইহিস সালাম হযরত ইসমাইলকে জবাই করছিলেন না? তাফসীরের ভিতরে আছে আল্লাহর ফেরেশতারা জান্নাত থেকে জান্নাতের পাত্রে নিয়ে এসে হযরতে ইসমাইলের গলায় দিয়ে দিছিলেন। একদিকে আল্লাহ ছুরিরে বলছেন, ইব্রাহিম নবীরে বলছেন জবাই করো, আরেকদিকে আল্লাহ ছুরিকে বলছেন ছুরি আমার ইসমাইল জবিহুল্লাহর একটা পশমও যেন না কাটে। আল্লাহু আকবার। হাদিসের মধ্যে আছে, তাফসীরের মধ্যে আছে। আমার কথা বুঝতে কষ্ট হচ্ছে আব্বা, তাফসীরের ভিতরে আছে। যেই সময় ইব্রাহিম নবী হযরত ইসমাইল নবীকে জবাই করতেছিলেন, ইব্রাহিম নবী কি জানতেন যে জবাই হবেন না, জান্নাত থেকে দুম্বা আসবেন? এটা কি জানতেন? এটা জানতেন? কিন্তু তিনি ইমানের পরীক্ষায় পাশ করছিলেন না করেন নাই? খালি কি পাশ না বিশ্ব চ্যাম্পিয়ন? নারায়ে তাকবীর। তাফসীরের মধ্যে আছে আল্লাহ রাব্বুল আলামিন হযরতে ইব্রাহিম নবীকে যখন জবাই করার কথা বলছিলেন, উনি জবাই করতেছিলেন। তাফসীরের ভিতরে আছে কুল কায়নাতের মাখলুকাতকে আল্লাহ এই দৃশ্য দেখার তৌফিক দিয়েছিলেন। হাদিসের মধ্যে আছে সমগ্র কুল কায়নাতের মাখলুকাত এই দৃশ্য দেখতেছিল, আল্লাহ তোমার খলিল আজ তার কলিজার টুকরাকে তোমার মহব্বতে জবাই করতেছে তোমার আদেশ পালন করার জন্য। এই দৃশ্যটা তারা দেখতেছিলেন আর বলতেছিলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্য আইয়ামে তাশরিক পড়ায় না, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই জবাইয়ের দৃশ্য দেখে কুল কায়নাতের মাখলুকাত তখন আল্লাহর বড়ত্ব বলতেছিলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাফসীরের মধ্যে আছে আল্লাহ রাব্বুল আলামিন ছুরিকে বলছেন, ছুরি আমার ইসমাইলের জন্য একটা পশমও না কাটে। সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মাসাতার ছোট্ট বাচ্চা, দুধের বাচ্চা, দেড় বছর বাচ্চা, ছোট্ট বাচ্চাকে যখন পা উঁচা করে তেলের ভিতরে ছেড়ে দিবে, ইমানের বল কাকে বলে, ইমান কাকে বলে, ইমান কত বড় মজবুত। আজকে আমাদের কেমন ইমান, আমরা আজান দিলে মসজিদে যাই না। আমাদের কেমন ইমান, রমজান মাসে রোজা রাখি না। হাদিসের ভিতরে আছে একটা রোজাও যদি কোনো মানুষ ইচ্ছা করে নষ্ট করে, বিনা কাজা কাফারায় বিনা তওবায় মারা যায়। হাদিসের ব্যাখ্যার ভিতরে আছে একটা রোজার জন্য নয় লক্ষ বছর জাহান্নাম। কয়দিন? নয় লক্ষ বছর জাহান্নাম। একটা দিনের জন্য যদি কোনো মানুষ জাহান্নামী হয়, মাত্র একটা দিনের জন্য কমপক্ষে সত্তর হাজার বার তাকে পোড়ানো হবে। ইমান কাকে বলে, ইমানের বল কাকে বলে? এই মাসাতার ছোট্ট বাচ্চাকে যখন তেলের ভিতরে দেয়, ছোট্ট বাচ্চা ডাক দিয়ে বলে, মা, ও আমার জনম দুঃখিনী মা, মাগো তুমি কোনো ভয় পেও না, মা তুমি মনে কোনো ব্যথা পেও না, মাগো তুমি মনে কোনো কষ্ট পেও না, মা আমি আমার বোনের কাছে চলে যাচ্ছি, মাগো তুমিও তাড়াতাড়ি করে চলে আসো মা। এই যে আমার বোন জান্নাতের হুর আর ইব্রাহিম নবীর জান্নাতের খেলার সঙ্গীদেরকে নিয়ে আমাদের ইস্তেকবালের জন্য অপেক্ষায় আছে। সুবহানাল্লাহ। ছোট্ট দেড় বছরের বাচ্চাকে তেলের ভিতরে ছেড়ে দিল, পুড়ে ছাই হয়ে গেল। তফসিরের ভিতরে আছে হাড্ডি গুলা খুলে গেছে। এখন মাসাতাকে আগুনের ভিতরে দেবে, মাসাতাকে যখন দেবে ফিরাউন এখন বলছে, মাসাতা তোর কলিজার টুকরা, আদরের দুলাল, নয়নমণি, নারী ছিড়া ধন। একটা মা সন্তানকে এত ভালোবাসে, সন্তান এত বড় ভালোবাসে সন্তানকে মা। দুনিয়ার সবার ঋণ শোধ করা যায়, মায়ের ঋণ শোধ করা যায় না। পৃথিবীর আমেরিকার বিজ্ঞানীরা আবিষ্কার করেছে, একটা মা যখন সন্তান ভূমিষ্ঠ হয় কতটুকু কষ্ট করে একটা মা। পৃথিবীর বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন একজন মানুষ সর্বোচ্চ পঁয়তাল্লিশ ইউনিট কষ্ট সহ্য করতে পারে। পঁয়তাল্লিশ ইউনিট কষ্ট ইকুয়াল টু হলো একজন মানুষের শরীর থেকে যদি একসঙ্গে বিশটা হাড্ডি ভেঙে যদি টুকরা টুকরা হয়ে যায়, যদি বিশটা হাড্ডি একটা মানুষের শরীর থেকে যদি একসঙ্গে একটা হাড্ডি নয়, দুইটা হাড্ডি নয়, বিশটা হাড্ডি ভেঙে যদি টুকরা টুকরা হয়ে যায় একটা অ্যাক্সিডেন্টে, এটা যতটুকু পরিমাণ কষ্ট হয় পঁয়তাল্লিশ ইউনিট। পৃথিবীর আমেরিকার বিজ্ঞানীরা আবিষ্কার করছে, একটা মা যখন একটা সন্তান ভূমিষ্ঠ হয়, ওই মায়ের কমপক্ষে কষ্ট হয় সাতান্ন ইউনিট। আল্লাহু আকবার বলা যাবে? জোরে বলা যাবে আল্লাহু আকবার? সাতান্ন ইউনিট কষ্ট হয়। পৃথিবীর বিজ্ঞান বলছে একজন মানুষ একটা অ্যাক্সিডেন্টে শরীরে যদি একসঙ্গে বিশটা হাড্ডি ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, এর ইউনিট হলো ফোর্টি ফাইভ ইউনিট, পঁয়তাল্লিশ ইউনিট একজন মানুষ কষ্ট করতে পারে, সহ্য ধারণ ক্ষমতা। কিন্তু একটা সন্তান যখন, মা যখন একটা সন্তান ভূমিষ্ঠ হয়, ওই মায়ের কষ্ট হয় সাতান্ন ইউনিট। ওই মায়ের সঙ্গে আমরা বেয়াদবি করি। আর করব বাবা? আর করবেন যুবকরা? আর করবেন? আল্লাহু আকবার। যে বাবা মায়ের চেহারা দেখলে কবুল হজের সওয়াব হয়। সুবহানাল্লাহ বলবেন না? আরবে কয়বার গেছেন? আল্লাহ তো আমাকে বড় হজে সাঁইত্রিশ বার নিছেন, জীবনে তো কখনো শুনি নাই কাবার ইমাম বলছে যে আমাদের হজ কবুল হয়েছে। আমি তো সাঁইত্রিশ বার হজের খুতবা শুনেছি, কোনোবার শুনি নাই যে আমাদের হজ কবুল হয়েছে। কিন্তু রাসূলুল্লাহ বলছেন তোমার বাবা মায়ের দিকে রহমতের নজরে, দয়ার নজরে, আদবের নজরে, ভক্তির নজরে, শ্রদ্ধার নজরে, মায়ার নজরে একবার তাকাও, একটা কবুল হজের সমান সওয়াব পাবা।
সাহাবী আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি দশ বার তাকাই? রাসূলুল্লাহ বললেন দশটা। সাহাবী আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি একশো বার তাকাই? রাসূলুল্লাহ বললেন, তোমার আমলনামায় একশোটা কবুল হজের সওয়াব। এ হাদিসের ব্যাখ্যায় আছে, ওই সাহাবী তখন আবেগে, ইমোশনালে, ইমানের তেজে উত্তেজিত হয়ে দৌড় দিছেন বাড়ির দিকে, বলছেন আমার কাবা তো আমার বাড়িতে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। বলছেন আমার কাবা, আমার কাবা আমার বাড়িতে। সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এই জন্য বাবা মার নামাজ রোজা যেভাবে ফরজ, বাবা মার খেদমত করাও কি ফরজ, ফরজ, ফরজ। বাবা মার খেদমত করা কি? এই যে ইবাদত, ইমানের পরে আমলের একটা চ্যাপ্টার মুআমালাত, নামাজ রোজা হজ যাকাত যেভাবে ফরজ, বাবা মার খেদমত করা নামাজ রোজার মতোই ইমানের বিশেষ ইবাদত। কিন্তু সমাজ বোঝে না। সমাজ মনে করে আমি নামাজ পড়ি, কোরআন তেলাওয়াত করি। অন্য হাদিসে রাসূলুল্লাহ বলছেন, বিররুল ওয়ালিদাইনি আফজালু মিনাস সালাতি ওয়াস সিয়ামি ওয়াস সাদাকাতি ওয়াল হজ্জি ওয়াল উমরাতি ওয়াল জিহাদি ফি সাবিলিল্লাহ। কোন কোন ক্ষেত্রে বাবা মার খেদমত নামাজের থেকে, রোজার থেকে, হজের থেকে, যাকাত থেকে, উমরা থেকে, জিহাদ থেকে উত্তম। ক্ষেত্র বিশেষ বাবা মা অসুস্থ পড়িয়াছেন, তখন নামাজ কাজা করা যায় আছে বাপ মার জন্য, জানেন? বাবা মা অসুস্থ পড়ে আছেন, জিহাদ থেকে বাবা মার খেদমতের আইন করছেন রাসূলুল্লাহ, আল্লাহর বিধান দিয়েছেন। ক্ষেত্র বিশেষ, তো বাবা মার এত বড় মর্যাদা। এটা আমলের আরেকটা চ্যাপ্টার হলো মুআমালাত। শুধু নামাজ রোজা ইবাদত না, ইবাদতের আরো ভাগ বন্টন আছে, যেমন বাবা মার খেদমত করা, এটাও উত্তম পর্যায়ের ইবাদত। এই ছোট্ট মাসুম বাচ্চা মাসাদার ছোট্ট বাচ্চাকে যখন আগুনে পুড়ে দিয়েছেন, মাকে এখন আগুনের ভিতরে দিবেন মা। এখন ফিরাউন ডাক দিয়ে বলছেন, মাসাতা, ও মাসাতা, তোমাকে তো এখন আগুনের ভিতরে দেব, তোমার দুই কলিজার টুকরাকে আমি ছিদ্র করে দিয়েছি। কারণ নারী ছিড়া দান, সন্তানকে যদি বাবার সামনে থেকে কেড়ে নেওয়া হয়, ওই সন্তান যতটুকু কষ্ট পায় তার থেকেও কোটি গুণ বাবা মা কষ্ট পায়। বাবা মা বেশি কষ্ট পায় না? কত বড় বড় অফিসার হইছেন, চেয়ারম্যান হইছেন, শিক্ষিত হইছেন, বিয়ে করছেন বড় বাড়িতে, বাড়িতে আপনার সুন্দরী বিবি আছে, মাস্টার্স পাশ করা বা অফিসার বিশেষ ক্যাডার আপনার বউ আছে, আপনার বাড়িতে বৃদ্ধা অশিক্ষিত একজন মা আছেন, বাড়ির সবাই ঘুমিয়ে যায়, ছেলে রাত একটা বাজে আসে নাই, বউ বাচ্চা সবাই ঘুমিয়ে যায়, ওই বুড়া মাটা টিম টিম করে বাতি ধরে বসে থাকে, আমার বাচ্চা কখন আসবে।
ভুল বললাম? মা এত বড় দরদের হয়, যেই বিবিকে এত গহনা ক্রয় করে দিলেন, যেই বিবির জন্য ব্যাংক ব্যালেন্স করে দিলেন, যেই বিবির জন্য গাড়ি বাড়ি সব করে দিলেন, আর ওই বৃদ্ধা মা দুনিয়ার সবাই ঘুমিয়ে যায়, ওই জনম দুঃখিনী মা টিম টিম করে বাতি জ্বালায় বসে থাকে, আমার কলিজার টুকরা নয়ন মরি নারী ছিড়া ধন কখন আসবে? আপনি ঘরের দরজায় পাও দেবেন, কোনো আওয়াজও করবেন না, দেখবেন বৃদ্ধ মা ডাক দিয়ে বলে, খোকা তুই কি এসেছিস? জিজ্ঞাসা করে, মাগো তুমি কি ঘুমাও নাই? মা ডাক দিয়ে বলে, খোকা আমার খোকাদের না ঘুমায় আমি মা কেমনে ঘুমাই? নামাজ রোজা যেভাবে ইবাদত, বাবা মার খেদমত করাও এমন ভাবে কি ইবাদাত, ইবাদাত, ইবাদাত। সমাজ বোঝে না, মানুষ বোঝে না। বিশ্ব নবী রহমাতুল আলামিন বর্ণনা করেছেন, মাসাতাকে এখন আগুনের ভিতরে দেওয়া হবে। ঈমান কেমন ছিল, ইমানের বল কেমন ছিল, ইমানের শক্তি কেমন ছিল। মাসাতাকে ফেরাউন বলছে, ও মাসাতা, তোমাকে এখন আগুনের কড়াইয়ের ভিতরে ফেলে দেব, তোমার কোনো দাবি আছে নাকি? ফেরাউনের কাছে মাসাতা ডাক দিয়ে বলছে, ওরে নাফরমান, তোমার কাছে আমার কোনো দাবি নাই, কিন্তু শুধুমাত্র একটা কথা, একটা দাবি বলি, আমাদের এই মা আমার কলিজার টুকরা আদরের দুলাল নয়নমণি নারী শিরা ধন, যাদেরকে তুমি পুড়িয়ে কয়লা করেছো, এই তেলের ভিতরে ওদের হাড্ডি আছে, তোর কাছে আমার কোনো চাওয়া পাওয়া নাই, আমার কোনো ফরিয়াদ নাই, কোনো আবেদন নাই। আমি মা আর আমার এই দুই সন্তান, এই তিনজনের হাড্ডিকে নিয়ে এই বাইতুল মুকাদ্দাসের কিনারায় এক কবরে একটু পুঁতে দিবি। বলছে, আমারে দুই বাচ্চা আর আমারে হাড্ডি এক কবরে দিবি, একটা জায়গায় মাটিতে পুঁতে দিবি। ফেরাউন দেখলো ভালোই হলো, কবর আর তিনটে খোঁড়া লাগবে না, এক কবরে হয়ে গেল। ফেরাউন মনে করছে এক কবরে হবে। হাদিসের মধ্যে আছে, এই দুই সন্তান আর এই মাকে যেই কবরে রেখে দেওয়া হয়েছিল, রাসূলুল্লাহ যেই রাত্রে মেরাজে গিয়েছিলেন, জিবরিলকে বললেন, জিবরিল ইন্নী লাআজিদু রিহাল জান্নাহ, ভাই জিবরিল আমি আমার নাকে জান্নাতের ঘ্রাণ পাচ্ছি, জান্নাত কি কাছে? জিবরিল বললেন, রাসূলুল্লাহ না, অনেক দূরে। রাসূলুল্লাহ বললেন, তাহলে জান্নাতের ঘ্রাণ কোথায়? জিবরিল আমিন রাসূলুল্লাহকে পুরা ঘটনা জানাইলেন, হে আল্লাহর রাসূল, ওই সেই মাসাতা আর তার দুধের দুই বাচ্চার কবর থেকে জান্নাতের ঘ্রাণ আজ আল্লাহ আপনাকে জানাই দিলেন। আপনি দুনিয়াতে গিয়ে আপনার উম্মতকে বলে আসবেন, আমি মুসা নবীর উম্মত, মাসাতার তার দুধের দুই বাচ্চার কবরের থেকে জান্নাতের ঘ্রাণ নিজ নাকে শুকে এসেছে। তো মোহাব্বতে জিকির করুন, লা ইলাহা।